জিও হেভি জমেছে না? র্যাকেট খুলে বেরিয়ে গেছে নাকি? কই দেখি। তো hello everyone, welcome back to our channel. দেখো কই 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 কুমির?
ওই একটা কুমির, ওই দেখো ওটা, ওটা কি?
না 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 কুমির না, ভয় পাওয়ার কিছু নেই, ওটা একটা লাঠি, বুঝেছো?
দাঁড়া দাঁড়া,
ওটা আসছে না তো মা। হুম,
ওর মাথায় দেখো তো বালি, দেখো কত বালি দেখো।
তোমাকে স্যান্টা গিফট, তোমাকে স্যান্টা গিফট দিয়েছে?
হ্যাঁ, কোনটা?
শোনো, তোমাকে স্যান্টা গিফট দিয়েছে?
স্যান্টা
স্যান্টা স্যান্টা আজকে তো পঁচিশে ডিসেম্বর, আজকে তো বড়দিন, আজকে তো স্যান্টা গিফট দেয় সবাইকে, তোমাকে দিয়েছে?
হুম হুম, না
এ মা, ছি ছি ছি।
আমাকে আমাকে দেবে।
আমাকে দেবে একটু কালকে,
আচ্ছা তোকে নাম
হ্যাঁ
আমাকেও।
নাম নাম বলছি, নাম একবার নাম যেটে।
না না,
আচ্ছা তোকে এর আগের বছরে পর্যন্ত স্যান্টা গিফট দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবছর দেয়নি, হ্যাঁ?
না না না,
তার জন্য তোর মনটা খারাপ কেন?
আমার আমার একটু পরে, একটু
হ্যাঁ স্যান্টা স্যান্ট
আমাকে দেবে একটু পরে, কালকে দেবে
তোমাকে একটু পরে দেবে? আচ্ছা
আর
আমাকে।
তোকে কেন দেয়নি?
আমার আর আমাকে একটু পরে এখনই দেবে।
না না কেন দেয়নি স্যান্টা গিফটটা, কেন দেয়নি?
স্যান্টা আছে নাকি তাই?
হ্যাঁ
স্যান্টা আছে নাকি তাই?
স্যান্টা নাই, কি করে জানলি?
না। কারণ একটা মানুষ কতদিন পর্যন্ত বাঁচে?
একদম ঠিক। ওকে একদম পরিষ্কার করে দিয়েছি যে স্যান্টা ফ্যান্টা বলে কেউ নেই, স্যান্টা ফ্যান্টা বলে কেউ নেই, গিফট স্যান্টা তোর বাবাই দেয়, ওইটা ওকে বলে দিয়েছি, তাই তো?
তাই আমি এখন র্যাকেট কিনতে যাবো। হ্যাঁ, তাই ওই জন্য এখন ওই জন্য এখন র্যাকেট কিনতে যাবো।
তা আজীবন আজীবন তোকে গিফটটা তোর বাবাই দিয়ে এসছে, কারণ ও বড় হচ্ছে, ও তো মিথ্যের মধ্যে রাখলে চলবে না, তো সেই জন্য ওকে পরিষ্কার সত্য কথাটা বলে দিয়েছি, তাই তো?
হ্যাঁ
তা চলো স্যান্টা আমি, তা চলো তোমাকে দেখি কি গিফট দেওয়া যায়।
হ্যাঁ,
ওকে হ্যাঁ
আমি আমি ওখানটায় স্যান্টার জন্য স্যান্টা কিনতে যাবো বলে বানিয়ে রেখেছিলাম।
চল চল তুই, চল তুই, চল তুই, চল তুই, ওই বল
ঠিক। তোজো তোজো ওই দেখ নৌকা আসছে একটা, ওই দেখ,
ওই
বল আমাকে নিয়ে চলো।
ওই দেখ নৌকাটা দেখতে পাচ্ছিস?
বল
এই পড়ে যাবি, ধারে যাস না। নৌকাটা কই? নৌকাটাকে ডাক, বল আয়, আমি চাপবো।
ভাই, আমি তারপর তুমি চাপবে না?
যা যা যা। কি হলো কি হলো?
হ্যাঁ, চল আমাকে, আমি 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 একা একা চাপবো।
ধরে ধরে নিয়ে যাচ্ছে জেঠুটা, ধরে নিয়ে যাচ্ছে।
হুম,
এ মা, বল যেতে আছে। ওই দেখ ওই দেখ নৌকাটা আসছে আমাদের কাছে।
হ্যাঁ,
তোজো
এ মা, গোটা প্যান্ট ভিজিয়ে দিল।
এ মা, ছি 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 ছি।
পুকুরে নোংরা জল, পুকুরে নোংরা জল। ছি,
মা পিঙ্কিকে বলবো?
না,
দেখো টয়লেট, টয়লেট দেখো ভালো করে, পুকুরে নোংরা জল।
এ মা ছি। আচ্ছা ঠিক আছে শোন, তাহলে চ তোকে গিফটটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ
ওকে?
ওই গাচ্ছে আছে।
হ্যাঁ আসছে, ঠিক আছে আমরা একটু ঘুরে আসছি। চ
হ্যাঁ,
চ তোজোকে একটা ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি। তোজো তোজো তোজো
আমি যাবো না, তোকে নিয়ে চলো।
হুম, না না
ইঞ্জেকশন নেবে তো? নেবে না? এ তাহলে তুই আয়। বাবা তুমি এখানটা বসো, আমি ইঞ্জেকশনটা নিয়েই আসছি।
না, দাম দাম
হ্যাঁ
ভয় লাগে।
এই ওকে ওরকম করিস না, ওকে ইঞ্জেকশন।
চলে যাচ্ছে আমাকে দিতে।
আরে আমি ইঞ্জেকশন নিতে যাচ্ছি না, ওই ওই জন্য ওই জন্য ওই জন্য তোজোকে বলছি তুই যাস না, তোকে দিয়ে দেবে, দাদাকে নিয়ে যাচ্ছি, চ তাড়াতাড়ি।
চল, আমি তোমাকে দিয়েছি তো।
ও দাদা,
আসছে আসছে, তুমি একটু বসো, ইঞ্জেকশনটা দিয়েই নিয়ে আসছি, তুমি নুনের কাছে বসো। কানলে হবে না, তোমার গেলে তোমাকে তো ইঞ্জেকশনটা দিয়ে দেবে, ঠিক আছে? আমি তো ওই জন্য নিয়ে যাচ্ছি না তোমায়, তাই না?
দাদা দাদাকে
তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ তুমি গোনো, তুমি একশো গোনো, আমি চলে আসবো।
দাদাকে দাদা দাদা
বল এক দুই।
তাহলে চলো।
হ্যাঁ চলো।
কে গিফট দেবে স্যান্টা?
হ্যাঁ
হুম, কে দেবে বাবা
কে দেবে? স্যান্ডেল দেবে?
স্যান্টা?
হ্যাঁ। আর আর একজন ওখানে খেলতে গেছে।
কে?
এক আরে ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কে জানে, কে জানে ওইদিকে খেলছে।
হ্যাঁ, তাহলে কি কোনটা নিবি?
এটা।
এইটা ইয়েলো কালারটা পছন্দ?
খেলাধুলার খেলাধুলার মধ্যে থাকে তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেই ফুটবল নিয়ে গেলাম এখান থেকে, তখন ফুটবলটা আছে তো?
কোনটা কি জিনিস ও ভালো বুঝতে পারে। হুম, হ্যাঁ,
হ্যাঁ আছে, হাওয়া নাই।
ওই যে ওকে বলছি ফুটবলটা,
ও মাল আনে, বেছে বেছে মাল আনে। এগুলো
খেলার মধ্যে আছে না। হ্যাঁ,
কোনটা কিসে ভালো হবে, কোনটা কি লাস্টিং হবে।
এটা নেবে?
হ্যাঁ,
ঠিক আছে।
এটা কত নেবে? কত নিবি?
ওই তো দুশো টাকা দেবে আবার কি। হ্যাঁ
আড়াইশো টাকা বিক্রি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি করে।
দেখ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
আর বলবি না কিন্তু,
না
ঠিক আছে?
হুম
ভালো হবে তো দাদা? একটা কক দিয়ে দেবেন না?
দুটো না, দুটো নাও, এক দুটো না, দুটো নাও, এক এক একটা
খাটটার জন্য পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, খাটটার জন্য পঞ্চাশ টাকা। হ্যাঁ, কত দামের? হ্যাঁ,
এমনি দিন, কমা দেখেই দিন, খুব বেশ বেশি দামির দরকার নেই।
কমা।
হোয়াইট কালারের ককগুলো নাও।
হোয়াইট কালারে?
হ্যাঁ
হোয়াইট কালারই তো, সবই তো হোয়াইট কালার।
না, সব হোয়াইট কালার হয় না।
ও তাই।
এই দেখো, এগুলো যেমন গ্রিন কালার।
কুড়ি টাকা দামের দেবো না পনেরো টাকা?
হ্যাঁ পনেরো কুড়ি ওরকমই দিয়ে দিন, বেশি নিয়ে কী লাভ, বেশি নিয়ে কী লাভ এখন?
দুটো দুটো নাও, দুটো নাও, দুটো নাও।
এখন একটাই নেই,
একটা হারিয়ে গেলে আবার।
একটা হারিয়ে গেলে হারাবে কেন? কক আবার হারায়?
না না, যদি
বল হারায়, কক হারায় নাকি?
কখন এই উপরে নেটগুলো ছিঁড়ে যায় তাহলে
কত কুড়ি টাকারটা দেবো?
দিন তাই দিন, ঠিক আছে, তাহলে দুশো কুড়ি দিচ্ছি।
ওইটা ভালো হবে, দুশো কুড়ি কম হয়ে যাবে।
না না সেটা বলছি না, আমি ব্যাগটা বলছি যে ব্যাগটা দিন, আর আমি দাম কমাইনি, এটা কুড়ি টাকা আর ওইটা দুশো টাকা। কি দাদা, আমি খালি ব্যাগটা চাইছি, আমি বলছি খালি ব্যাগটা দিন।
ককটার দাম কত?
ককটা কুড়ি টাকা আর র্যাকেটটা দুশো টাকা, দুশো কুড়ি টাকাই দিচ্ছি।
হ্যাঁ,
আমি বলছি ব্যাগটা খালি দিতে, এটা বলছি, কমাতে বলছি না।
আমি তো কম করে দিয়েছি, আমি তো কম করে
সে তো জানি,
ব্যাগগুলো না জোড়া যে নেয় না,
দিয়েছি।
হ্যাঁ জানি জানি, হ্যাঁ বুঝতে পেরেছি।
এবার তারা তো ব্যাগ ছাড়া নেবে না, ওইখানে তখন মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ কি করছিস তুই তাহলে?
খেতে ভালো লাগে, মোরব্বাটা খেতে ভালো লাগে।
হ্যাঁ ফেলে দে ওর মুখের ভেতরে। তা চলো, বাবান চলে এসছে র্যাকেট নিয়ে, ওকে র্যাকেট কিনে দিয়েছি। আসো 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 তাড়াতাড়ি আয়, এনে এনে, লুকতে পারলি না, নে ছোড়
আমাদের রাখেন না, আমি কি করি?
ছোড় ছোড়। কোথায় হারিয়ে দিলি? হ্যাঁ দেখো কত আনন্দ,
হেব্বি মজা হবে। আয়,
যেই র্যাকেটটা এনে দিয়েছি আনন্দর আর অন্ত নেই, কত আনন্দ। না আমারও
এটা কি ভাই?
এটা পুচকি পাড়া র্যাকেট নিয়ে এসছে। হুম দে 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 ওইটা দে, ককটা দে, এনে
না না না, আরে আমাদের ফোন নিয়ে কোনো হয় নাকি?
এনে, আস্তে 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 খেল, নে। এই কত জোরে মারছে রে, হ্যাঁ এ তো কাঁপিয়ে দিচ্ছিস তোরা।
আরে আমার বক্সটা কোথায়?
আছে আছে, এ নে, মার, কি করছিস? মারতেই পারছিস না,
কেন ও মেরে দেবে?
মারতে হবে। নে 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 মার যেটে, নে ছাড় ছাড়, দাদাকে ছাড়, নে। সাবাস সাবাস, তোরা দুজনা, তুই আগে আয়।
হেভি জমেছে না? র্যাকেট খুলে বেরিয়ে গেছে নাকি? কই দেখি। আর কুনালি, ও সরি সরি, তোমার নাম তো তিশান। নাও।
না,
হ্যাঁ,
কি তোমার কথা বলেছে?
এই ইটগুলো পরিষ্কার করে দিবি বুঝলি তো আজকে।
আরে বিকালে খেলবো।
নাও, পারে না
প্যাকেট এরকম ঠেকাচ্ছে দিবে দিয়ে
তো। এই মজা কিন্তু ছোটোবেলাতে কিন্তু সেই মজা পেতাম আমরা। হ্যাঁ, সত্যি কথা বলতে তখন আমরা একটা র্যাকেট কিনতে পারতাম না,
যেটা দুজনকেই দেবে।
তাও আজকে এদেরকে কিনে দিয়ে খুব ভালো লাগছে। আমরা যেই যেই জিনিসগুলো পাইনি সেই সেই জিনিসগুলো এদেরকে দিতে পারলে খুব মজা লাগে। ওইভাবে মারে বাবা, যে কোনো জিনিস। এই যে যাই,
আমার
খুব মজা লাগে। তো যাই হোক, তোরা তাহলে খেয়াল, ঠিক আছে?
আমার এক্ষেত্রে গোল র্যাকেট চার্জ চার্জ।
উহ, এটা পায়ের মধ্যে লাগলো দেখলি?
এটা কি হলো? হ্যাঁ ভাই, তুই আমাকে তুই আমাকে দে না, যা
ওটা তোর পুরোনো ভাঙা র্যাকেট নে। দাঁড়া, এই ইটগুলোকে ফেলে দে, নাহলে কিন্তু পায়ে লাগবে।
নে তোর জমা।
এটা দাগ, হ্যাঁ এটা দাগ।
আমারটা একটু বড় করে দেখা যাবে।
আর এই ইটগুলোকে সব বাইরে ফেলে দে,
ইমা, আমার আমার এদিকে বেশি জায়গা আছে।
যেতে ইটগুলো পায়ে লেগে যাবে ইটগুলো, বুঝলি?
আমারটা দেখাল, তোরটা নতুন, নষ্ট করিস না।
এই যেতে ইটগুলো পায়ে লেগে যাবে।
ওটা দেখা, নষ্ট করিস না রে।
এখানে গু আছে, পটি করে রেখে দিয়েছে।
আমারটা খেলবে না নতুন।
তো চলো ওরা খেলুক, আমি যাই। বাবান, আমার মনে হয় এখন খেলাটা ঠিক হবে না, চলে আয়। চান পান করার ব্যাপার আছে, আস্তে, ইট আছে, বাঁশ আছে, চলে আয়, চলে আয়।
দাঁড়াও না,
র্যাকেট খেলতে প্রতিটা মানুষেরই খুব ভালো লাগে, তাই না? তো আজকে দেখো ওর স্যান্টা কিন্তু ওকে গিফট দিল না। কিরে, স্যান্টা গিফট দিয়েছে? দিয়েছে সেই বাবাই। তা প্রতিটা সবাইকেই বলছি, স্যান্টা বলে কেউ হয় না, মানে ছিল হয়তো এক সময়, এখন এই মুহূর্তে কেউ নেই।
ফ্যানটাকে
ঠিক আছে? প্রতিটা বাচ্চারই তার বাবা মা গিফটটা দেয়, দিয়ে স্যান্টার নাম করে, তাতে তারা আনন্দ পায়। কিন্তু তোমরা সবাই জেনে রাখো, তোমাদের যে গিফটগুলো দিচ্ছে তারা কিন্তু সব যাদেরকে গিফট দিচ্ছে তোমাদের কিন্তু বাবা মারাই দেয় গিফট, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তো thank you for watching, bye bye.